Welcome বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন এবং এই শীতের যে আবহাওয়াটা খুব সুন্দরভাবে উপভোগ করছেন এবং আনন্দ করছেন। বিভিন্ন জায়গায়, যেমন আমাদের কোলাঘাট কেটিভি মেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে বা জলসা হচ্ছে, সবাই জ্ঞান নিচ্ছেন বা আনন্দ উপভোগ করছেন। শীতটা খুব ভালো পড়েছে, আশা করি সবার ওয়েদারটা ভালো লাগছে। তো প্রথমে বলে দিই যে যেখান থেকে দেখছেন, যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশান বাটনটি অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও, সে মোটিভেশন হোক বা আমার মতামত হোক বা বর্তমান সময়ের উপরে কিছু আমার চিন্তাধারা ব্যক্ত করা হোক, যদি এই ধরনের ভিডিও আসে তাহলে নোটিফিকেশান পাবেন, দেখতে পারবেন এবং আমি উৎসাহ পাবো বিভিন্ন ধরনের ভিডিও করার প্রতি। তো মূলত আজকে যে বিষয়টি নিয়ে আমি এই ভিডিওটি বানালাম বা বানাচ্ছি যে কারণে, সেটি হলো যে এই শীতের মরশুমে বিভিন্ন জায়গায় জলসা হয়ে থাকে। তো যেসব ইমাম সাহেব বা হাফেজ আলেম ওলেমা বা যেসব জলসার বক্তারা আছেন, বিভিন্ন দলের তারা করে থাকেন, বিভিন্ন দল। আপনারা যারা মুসলিম তারা জানেন যে কতগুলো দল বা মতবাদ বা সিলসিলা আছে আমাদের মুসলিমদের মধ্যে। তো সেই সূত্রে তো বিভিন্ন জনের আমি জলসা সোশ্যাল মিডিয়ায়, সে আপনি ইউটিউব বলুন বা ফেসবুকে বলুন, দেখে থাকি। তো এই কারণে দেখে থাকি যে আমরা যদি সেই বক্তার বক্তব্য শুনে কিছু শিখতে পারি বা জানতে পারি বা ধর্ম সম্পর্কে কিছু জ্ঞান বাড়ে, সে সম্প সেই জন্য আর কি বিভিন্ন বক্তার যদি বক্তব্য দেখি বা দেখতে পাই তখন চেষ্টা করি যে কিছুটা শোনার, যদি ভালো হয় কন্টিনিউ করি, বা যদি মনে হয় যে না ঠিকঠাক হচ্ছে না তখন কি করি যে নেক্সট অন্য কিছু দেখি। সাধারণত আমরা করে থাকি। তো সেই সূত্রে যে কয়েকদিন যাবৎ, এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, বা কয়েকদিন যাবৎ যে দেখছি আমাদের বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন জলসায় বা বিভিন্ন অনুষ্ঠানে যে ধরনের বক্তব্য দিচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না যে এনারা কী চাচ্ছেন।
ধর্মের অনুসারী যারা আছেন তাদেরকে নাসিহাত দিতে যাচ্ছেন, না নিজেদের সিলসিলা বা নিজেদের দল যে যাই বলুন বা সংগঠন তাকে বড় করে দেখাতে চাচ্ছেন, না পরবর্তীকালে কোনো গণ্ডগোল অশান্তি নিজেদের মধ্যে করতে যাচ্ছেন। এমনি তো বিভিন্ন দিক থেকে বা বিভিন্নভাবে মারা হচ্ছে বা প্ল্যানিং করা হচ্ছে কীভাবে মুসলিম এবং ইসলাম ধর্মাবলম্বীদের, মুসলমানদের কীভাবে ক্ষতি করা যায়, সেটা তো আছে। তো নিজেদের মধ্যে যেভাবে কাদা ছড়াছড়ি করছে যে আমার সিলসিলা বড়, এনাকে দেখেছেন ওনাকে দেখেননি, এই খারাপ ও খারাপ, এই পীর খারাপ ওই পীর খারাপ, এই পীরের লোক এই করেছে সেই করেছে, শুধু নিজেদের নিজেদের মধ্যেই লেগে আছে। কে বলছে আপনার যেটা খাতনা বা মুসলমানি বলে তার অনুষ্ঠান করা ঠিক না, কে বলছে ঠিক, বিভিন্ন বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। তো বর্তমান সময়ের নিরিখে বা বর্তমান সময়ে এই ধরনের বক্তব্য হওয়া উচিত, না বর্তমান সিচুয়েশানের উপরে সময়ের নিরিখে বক্তব্য করা উচিত? যারা, আমিও ধরুন, যারা ঠিকঠাক নামাজ পড়ে না তারা কীভাবে নামাজের দিকে এগিয়ে আসবে, বা যারা ধর্মকে ঠিকঠাকভাবে পালন করতে পারে না তারা ধর্মের প্রতি কীভাবে আকৃষ্ট হবে। বর্তমান সময়ে অনেক মানুষ চিন্তায় চিন্তিত, বিভিন্ন বিষয় নিয়ে ডিপ্রেশনে আছে বা নিজের কর্মসংস্থানে। বা ইসলাম তো একটা ছোটোখাটো বিষয় নয় না, ইসলাম একটা পুরোপুরি অনেক বড় বিষয় এবং মানব জাতির কল্যাণের জন্য এবং সমাজ ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি, পারিপার্শ্বিক, পারিবারিক বিভিন্ন বিষয়ে তার কীভাবে সে দুনিয়াতে চলবে সেই। তো যেসব বক্তারা যাদের রুজি রুটি ইনকাম বক্তব্য দিয়ে হয়ে থাকে বা বিভিন্ন ধর্মাবলম্বী অন্যান্য কাজেও হয়ে থাকে, তো তারা যদি ঠিকঠাকভাবে ধর্মটাকে প্রচার প্রসার না করে, আমি বা আমার মতো যারা আছে কিছু শিখতে চায়, জানতে চায়, তারা যদি এই শোনে যে আমার সিলসিলা বড়, আমার সিলসিলা, আমি যেটা বলতে চাচ্ছি হয়তো বর্তমান সময়ে নিরিখে সিচুয়েশান হিসাবে বক্তব্য হওয়া উচিত। সিলসিলা আপনার বড় কি খারাপ মন্দ সেটা আপনি ভালো জানেন। আমার মতো বা আমাদের মতো যারা ধর্ম জানতে চায়, বুঝতে চায়, আরও ভালোভাবে কিছু করতে চায়, তো তারা এসবগুলো শুনে মন খারাপ করে যে এরা নিজেদের মধ্যে যে গণ্ডগোল অশান্তি করছে, এরা নিজেরাই না কোনোদিন লেগে পড়ে, হাতাহাতি বা গণ্ডগোল অশান্তি না করে ফেলে। তো আমি এটাই বলবো বা রিকোয়েস্ট করব, যে আপনাদের মধ্যে বিভেদ অশান্তি না করে একই প্ল্যাটফর্মে না আসতে পারেন ঠিক আছে, কেউ কারোর প্রতি কাদা ছোড়াছুড়ি করে যারা দূর থেকে আপনাদেরকে ফলো করেন বা লক্ষ্য করেন আমার মতো, তাদের মনে কষ্ট দেবেন না। আপনার ধর্মের মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করুন, বিষয়বস্তু নিয়ে বোঝান বা কী করলে কী হবে না হবে, ভালো মন্দ দিকগুলো বোঝান, তাতে আরও খুশি হব। কেউ কারোর প্রতি কাদা ছোড়াছুড়ি প্লিজ করবেন না, বা সিলসিলা বা দল সংগঠন নিয়ে একে অপরের প্রতি ভুলভাল কথা বলবেন না। তাতে হয়তো আমার মতো অনেকেই কষ্ট পায়, কেউ বলতে পারে না, চুপচাপ থাকে। তাই রিকোয়েস্ট, আপনার বর্তমান সিচুয়েশানে আমাদের মতো যারা নামাজ ঠিকঠাক পড়তে পারে না বা ধর্মকে মানতে পারে না বা কী করা উচিত, কী করলে ঠিকঠাকভাবে ধর্মের প্রতি আকৃষ্ট হবে, ধর্ম মেনে চলবে, সেসব বিষয় বলুন। এই যে গণ্ডগোল অশান্তি বিভিন্ন জায়গায় হচ্ছে, যে মদ, সাট্টা, জুয়া বিভিন্ন বিষয়ের মধ্যে লিপ্ত হয়ে পড়ছে, জেনা, ব্যভিচার বিভিন্ন কাজে মানুষ লিপ্ত হয়ে পড়ছে, দুর্নীতি, সুদ বিভিন্ন বিষয় নিয়ে। তো এইসব বিষয়গুলো নিয়ে আপনারা বলুন যে নিজেদের মধ্যে গণ্ডগোল অশান্তি কাদা ছোড়াছুড়ি করবেন না। তো এতে দুশ্মনের প্রয়োজন হবে না, নিজেরা নিজেদের মধ্যে গণ্ডগোল অশান্তিতে লেগে পড়বেন। আপনাদের সমর্থক যারা আছেন তারাও গণ্ডগোল অশান্তি করবেন বিভিন্নভাবে। তো রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে, বর্তমান সময়ের নিরিখে কী করলে বা কী বললে ইসলাম ধর্মের ধর্মাবলম্বীদের ভালো হবে বা ইসলামের প্রতি আরও মানুষ আকৃষ্ট হয়ে ইসলাম ধর্মের প্রতি ভালোবাসা বা ইসলাম ধর্ম গ্রহণ করবে, মেনে চলবে, এসব বিষয় নিয়ে বলুন। তো এই নিয়ে আমার মূলত আজকে ভিডিওটি ছিল বা দু চার কথা বলার ছিল। তো যারা যারা আমার এই পুরো ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার বলছি, আমার ফেসবুক পেজে থাকলেন পেজটিকে ফলো করে দিন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর আকারে শেয়ার করুন, যাতে এই ধরনের বক্তার কাছে আমার মেসেজটি পৌঁছায়। এবং ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, অল নোটিফিকেশন বাটনটি অন করে নিন এবং আমার রিকোয়েস্ট আপনাদের কাছে এই ভিডিওটি প্রচুর প্রচুর আকারে শেয়ার করুন। Thank you so much.